ওলামা ইকরাম পথ দেখায় সকলে, শুধু প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত মুমিন মুসল্লিরা আপনাদের পিছে নামাজে দাঁড়ান। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মিলিত ওলামা ইকরামগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া এবং শুভেচ্ছা। এই আজকে যেখানে আমরা আছি এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়কে অসংখ্য ধন্যবাদ আমাকে দাওয়াত জানাবার জন্য। জাতীয় ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি হুরাইরা ভাই আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা জোহরের কাছাকাছি চলে এসেছি, সো আমি যত ছোট সম্ভব বক্তব্য রাখবো। ছোটখাটো কিছু জিনিস আছে আপনাদের সাথে আলোচনার একটু প্রয়োজন আছে, যে কারণে আসলে আসা, একটু দুটা কথা বলতে হয়, হয়তো আরেকটু সময় বেশি যদি পেতাম কথা বলা আরো ভালো হতো, আপনাদের সাথে আলোচনাটা আরো শক্তভাবে করা যেত। আমি আগামীতে আশা রাখবো এই আলোচনাগুলো আরো ভালোভাবে করার মতো সময় নিয়ে আমরা বসতে পারবো। শুরুতে আমাদের প্রিন্সিপাল মহোদয় বললেন, হুরায়রা ভাই বললেন যে হুরায়রা ভাইয়ের সাথে আসলে অনেক পুরাতন পরিচয়, ওনার বড় ভাইয়ের সাথে খুব খুব কাছের রাজনৈতিক সম্পর্ক, দেড় দশকের উপরে আমার, খুবই খুবই কাছের মানুষ, হিসেবে হুরায়রা ভাই খুবই কাছের মানুষ আমার। যেটা বলছিলাম, ওলামা ইকরাম পথ দেখায় সকলে, শুধু প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত মুমিন মুসল্লিরা আপনাদের পিছে নামাজে দাঁড়ান, জুম্মায় আপনাদের খুতবা শোনেন, দিক নির্দেশনা শোনেন। আপনাদের গুরুত্ব ধর্মভীরু একটা দেশে, মানে বাংলাদেশের মতো ধর্মভীরু জনসংখ্যার একটা দেশে কতখানি আপনাদের গুরুত্ব, এটা আর আজকে আপনাদের সামনে বলে বোঝানোর কোনো দরকার নাই। তো সেই জায়গা থেকে আমরা চাই আপনাদেরকে সবসময় সাথে নিয়ে সামনে হাঁটতে। আজকে আমরা একত্রিত হয়েছি। ইতিমধ্যে হাজী ইউসুফ সাহেব বলেছেন যে আমাদের জোটের পক্ষ থেকে যে 8 দফা দেয়া হয়েছে এই আগামী নির্বাচন ইশতেহার হিসাবে, এই 8 দফার অষ্টম দফা হলো ওলামা ইকরামের জন্য স্পেশাল ফাইন্যান্সিয়াল স্যাংশন থাকবে। তাদের পেনশন ফান্ড থেকে শুরু করে অন্য অনেকগুলো ফান্ড তৈরি করা হবে যেন তাদের কোনো ধরনের অর্থনৈতিক সংকট নিয়ে দুশ্চিন্তা করতে না হয়। জি, ওলামা ইকরাম, ইমাম, মুয়াজ্জিম, খতিব, মানে ওলামা ইকরামদের জন্য এই জিনিসটা থাকবে সরকারের পক্ষ থেকে। এইটা ওয়ালাইকুম আসসালাম স্যার। জি জি
তারা সরকারি চাকরি করে ইমাম মুয়াজ্জিন, তারা বেসরকারি চাকরি করে ইমাম মুয়াজ্জিন, সকল মসজিদ 3 থেকে 3.5 লক্ষ মসজিদ ইনশাআল্লাহ।
জি। নির্বাচনী ইশতেহারে যেটা দেয়া আছে সেটা সকলের জন্য। এটা বাস্তবায়ন কিভাবে হবে, কি কি পর্যায়ে হবে সেগুলো আমরা পরে আলোচনা করতে পারি। আমরা জাস্ট আমাদের জোটে নির্বাচনী ইশতেহারের কথা বলছি সকলের জন্য। আর আমার তরফ থেকে আমি বলছি যে আমরা এগেন এখন আমাদের হাতে সময় কম, আর মাত্র 3-4 সপ্তাহ বাকি নির্বাচনে। এখন আসলে সময় করে সবার সাথে আমি বসে লম্বা আলোচনা করাটা আমার জন্য খুব মুশকিল হবে। কিন্তু আগামীতে মানে যদি আমরা নির্বাচিত হই ইনশাআল্লাহ, নির্বাচিত না হলে আমার প্রচেষ্টা থাকবে, কিন্তু আপনারা কতখানি উৎসাহী থাকবেন আমি জানি না। সো যদি নির্বাচিত হই, সেই হিসেবেই বলি, যদি নির্বাচিত হই আমরা সপ্তাহে একটা দিন রাখবো, সপ্তাহে একটা দিন রাখবো, হয়তো শুক্রবার রাখতে পারি, এশার নামাজের পর অত্র এলাকার ওলামা ইকরামের সাথে আমি সময় দিব, আমরা বসে আলোচনায় বসবো এলাকার জন্য কি করা যেতে পারে, জনগণের জন্য কি করা যেতে পারে। এটা আমি আজকে এখানে আপনাদের জন্য প্রতিজ্ঞা করে গেলাম যে আমরা জি। সো আপনারা এক মুহূর্তের জন্য দুশ্চিন্তা করবেন না যে আপনাদের আমার সাথে যোগাযোগ থাকবে না। আমি সপ্তাহে একদিন রাখবো, কোনো কারণে যদি দেশের বাইরে যেতে হয় কোনো সরকারি কাজে বা অন্য কোনো কাজে, সেটা ভিন্ন কথা, বাট তাছাড়া আমি সপ্তাহে একদিন রাখবো যেখানে আমরা আপনাদের সাথে মানে বৃহত্তর এলাকার ওলামা একরামদের সাথে বসবো, আলোচনায় বসবো এলাকার জন্য কি করা যেতে পারে। তো আপনাদের সাথে ডিরেক্ট যোগাযোগ আমার থাকবে, ওই দলীয় নেতা কর্মী এই নেতা কর্মী না, আপনাদের সাথে ডিরেক্ট আমি বসবো। এখন বাকি আপনারা বসা কতখানি বসেন সেটা আপনাদের উপরে, আমি বসবো সপ্তাহে একবার। আমাদের অনেক দায়িত্ব আছে, এখানে আলোচনা হচ্ছিল, মানে সামনে আমরা সরল পথে যদি রাজনীতি করতে চাই, দেশটা সঠিক জায়গায় নিতে চাই, তাহলে দেশের নেতৃত্ব সঠিক ব্যক্তিবর্গের হাতে আসতে হবে। আমি সমালোচনার জায়গা থেকে অনেক কথা বলা যায়, আমরা অত বেশি কথা বলতে চাই না, তবে ধর্ম নিয়ে যদি রাজনীতি করতেই হয় তাহলে সঠিক ইসলাম ধর্মের প্রচার করতে হবে। যদি আমরা দেখেছি তারা ধর্মের নামে রাজনীতি করতে চায়, তারা সঠিক ইসলাম ধর্মের প্রচার করেন না এবং অনেক ধরনের আলোচনা তুলে নিয়ে আসেন যেটা শিরকের সমতুল্য। পরম করুণাময় আল্লাহ তাআলা যে জিনিসগুলোর অধিকার ব্যক্তি আর কাউকে দেয় নাই, সেগুলো নিয়ে কিছু রাজনৈতিক দল আছে প্রতিনিয়ত আলোচনা করে যে ওই রাজনৈতিক দলের জন্য ভোট দিলে বা ওই রাজনৈতিক দলের জন্য কাজ করলে আপনার জন্য বেহেশতের দুয়ার খুলে যাবে। এই কথাটাই আমি মনে করি, ওলামা ইকরাম এখানে আছেন, আপনারা আরো ভালো বলবেন, বাট আমি আমার সীমিত জ্ঞানে মনে করি এই কথাটাই শিরকের সমতুল্য। তো তাহলে যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদের সাথে আমি মনে করি অ্যাটলিস্ট যে বিজ্ঞ জ্ঞানী ওলামা ইকরামরা থাকতে পারেন না। সামনের দিনগুলোতে আমাদের দেশ জাতির জন্য অনেক কাজ করতে হবে। নির্বাচন আছে, নির্বাচনের পরে করতে হবে, কিন্তু নির্বাচনের আগে তো আমরা থেমে থাকবো না। আমরা দেখেছি আমাদের ওলামা ইকরাম, খতিবগণ, ইমামগণ মসজিদে যখন মুমিন মুসল্লিদের জ্ঞান দান করেন, শুক্রবারে জুম্মার নামাজে বা যখনই যখন জ্ঞান দান করেন, তখন মানে একদম জ্ঞান পিপাসু ছাত্র বা মানে শিক্ষার্থীর মতো মুমিন মুসল্লিরা সেই জ্ঞানটা গ্রহণ করেন। তো এই যে এই জ্ঞানটা গ্রহণ করে, তাহলে এখানে আমি মনে করি যে ওলামা ইকরামদের সাথে আমাদের কাজ করবার অনেক জায়গা আছে। অত্র এলাকায় অনেক ঝামেলা আছে, অনেক সমস্যা আছে। এই ঝামেলা সমস্যাগুলো আমরা এলাকাবাসীরা একত্রে মিলে যে সমাধান অনেক দূর করতে পারি না তারা, কিন্তু আমরা একত্রিত হইতে পারি না। আমাদের দেশে যে একটা বড় সমস্যা এবং আমাদের এই এলাকায় যে একটা বড় সমস্যা, আমরা একে অপরকে বিশ্বাস করতে পারি না। গণতন্ত্র বজায় রাখতে হইলে, গণতন্ত্র তৈরি করতে হইলে আর গণতন্ত্র বজায় রাখতে হইলে সমাজের ভেতরে বিশ্বাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাস্ট, যদি বিশ্বাসটা না থাকে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা সম্ভব না। আমরা পরিণত হয়েছি লো ট্রাস্ট সোসাইটিতে, আমরা একে অপরের উপর বিশ্বাস রাখতে পারি না। আমি আমার ভাইয়ের উপর বিশ্বাস রাখতে পারি না, আমার ভাই তার ভাইয়ের উপর বিশ্বাস রাখতে পারে না। আমরা রাস্তায় একসাথে পাশাপাশি হাঁটি, কিন্তু গাড়িকে বা রিক্সাকে বা মোটরসাইকেলকে জায়গা দিই না। কেন? কারণ ওর উপর বিশ্বাস নাই, ও মাথা ঢুকাই দিবে। ব্যবসা করি, ব্যবসায় না ভাই আচ্ছা ঠিক আছে আপনার উপর বিশ্বাস করলাম, আপনি সঠিক দামটা আমরা দিয়েন না, আমরা বিশ্বাস করি না। করি কোনো সময়? আমরা করি না। আমরা লো ট্রাস্ট সোসাইটিতে পরিণত হয়েছি। আমরা শুধু একটা জায়গায় বিশ্বাস করি, এবং এটা আজকের আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একটা জায়গায় বিশ্বাস করি, ওলামা ইকরামে বিশ্বাস করি।
সো শুক্রবারে জুম্মার খুতবার আগে যখন উলামা ইকরাম খতিব মহোদয় একটা কথা বলেন, সকল মুমিন মুসল্লি যারা মসজিদে উপস্থিত সবাই বিশ্বাসের সাথে মেনে নেন। এই বিশ্বাসটা গুরুত্বপূর্ণ। সো সোসাইটিতে, সমাজে বিশ্বাস নাই, কিন্তু আপনাদের উপর বিশ্বাস আছে। তো তাহলে আপনাদের দায়িত্ব আছে আপনাদের উপরে বিশ্বাসকে সমাজের উপরে বিশ্বাসে পরিণত করা। এই জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। এই জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই, সমাজে বিশ্বাস তৈরি করতে চাই, একে অপরের প্রতি সৌহার্দ্য তৈরি করতে চাই। আল্লাহ তাআলার নামে তাকবীর আমিও বলি, আপনিও বলেন, লক্ষ লক্ষ এই এলাকাবাসী বলে, বলে না? বলে। তাহলে এক সুরে যখন আমরা তাকবীর বলি, আমরা একে অপরের প্রতি বিশ্বাস কেন রাখতে পারি না? এখানে আমরা একসাথে কাজ করতে চাই। সো আপনাদের রিপ্রেজেন্টেটিভ মৌলানা সাইফুল, আমাদের অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত কাছের মানুষ। মৌলানা সাইফুলকে আমরা দায়িত্ব দিয়েছি আপনাদের সকলের সাথে কথা বলে কাজ করে অত্র এলাকার যতগুলো মসজিদ আছে, আমাদের শ্রদ্ধেয় ইমামগণ আছেন, খতিবগণ আছেন, সবাই তালিকা করে আমরা সবার সাথে একটু আলোচনা করতে চাই, আপনাদের সবার সহযোগিতা চাই। এগেন নির্বাচন আসতে থাকবে, যেতে থাকবে। আমি সত্যি কথা বলি, আমি বিশ্বাস করি, যদিও এগেন আমাদের হুরায়রা ভাই বলেছেন, প্রিন্সিপাল ভাই বলেছেন অনেকে যে এই নির্বাচনেও অনেক মুশকিল হবে, অনেক ধরনের ঝামেলা হতে পারে। এগেন আমি মনে করি যে এই নির্বাচন আমরা জনগণের মনে জিতে বসে আছি, এটা আমি বিশ্বাস করি। জনগণের মনে, জনগণের মনটাই তো বিষয়, জনগণের মনে আমরা জিতে বসে আছি। তাহলে এখন আমি মনে করি যে নির্বাচনটা একটা টেকনিক্যালিটি মাত্র। এটা এগেন আমি বিশ্বাসের কথা জায়গা থেকে বলছি, আমি অন্য কিছু বলছি না। আমি বিশ্বাসের জায়গা থেকে বলছি, নির্বাচন একটা টেকনিক্যালিটি মাত্র, ওখানে আমরা জয়লাভ করে আসবো। বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান হচ্ছেন, এই এলাকার সংসদ প্রতিনিধি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমত দরকার, কিন্তু তাছাড়া আমি বিশ্বাস করি যে ওনার রহমত আছেন, বরকত আছেন, এই তৌফিক আমাকে দান করবেন, এই জায়গার প্রতিনিধি আমি হব। তাহলে এত কিছু যদি বিশ্বাস করি, তাহলে কাজ তো আমাদের এই এলাকার জন্য করতে হবে, কাজ তো এলাকার জনগণের জন্য করতে হবে। তাহলে সে কাজ করবার জন্য 12ই ফেব্রুয়ারি 13ই ফেব্রুয়ারি অপেক্ষা করার কোনো কারণ আমি দেখি না। এটা আমি আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি। আল্লাহ তাআলা আপনাদেরকে মানে এই যে বুজুর্গ হিসাবে, ওলামা ইকরাম হিসাবে যে দায়িত্ব দিয়েছেন, এটারও কিন্তু ইসে দেন নাই যাই তোমাদের দায়িত্ব 13 তারিখ 13 ফেব্রুয়ারি থেকে শুরু হবে না, আপনাদের 24 ঘন্টার এটা দায়িত্ব। তাহলে আমারও যদি সেবা করার দায়িত্ব থাকে তাহলে 24 ঘন্টা এটার দায়িত্ব। তাহলে এই দায়িত্ব, নির্বাচন হবে, নির্বাচনে কি হবে, ভোট হবে, সেগুলো সব আপনাদের অনেক সহযোগিতা লাগবে। এগেন এই মৌলানা সাইফুল সাহেবকে দায়িত্ব দেওয়া আছে এগুলো অর্গানাইজ করার। তবে আপনাদের সহযোগিতা দরকার এলাকার লোকজনের সেবা করবার জন্য। ওই যে আস্থার জায়গাটা, আজকে আমি যতই হেঁটে রাস্তায় রাস্তায় ঘুরি, সারা দিন রাত ঘুরি ভাই, বা হাজী ইউসুফ সাহেব তিনি 40-50 বছর ধরে এলাকাবাসীর জন্য কাজ করে আসছেন, এনায়েত সাহেব 30-40 বছর ধরে কাজ করে আসছেন, আমির সাহেব, কামাল সাহেব 20-30 বছর ধরে এলাকাবাসীদের জন্য কাজ করে আসছেন। কিন্তু আমরা যতই ঘুরি ভাই, যখনই আপনাদের ছায়া আমাদের সাথে থাকবে, যখনই আপনারা আমাদের সাথে থাকবেন, যখনই আমরা আপনারা একসুরে কথা বলতে পারবো, তখন এই বিশ্বাসের জায়গাটা শক্তভাবে আমরা সৃষ্টি করতে পারবো। আমরা চাই অত্র এলাকার বড় বড় সমস্যাগুলো আপনাদের হাত ধরে, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জনগণের জন্য কাজ করার জায়গা সৃষ্টি করি।
সেই জায়গা থেকে আমি খুব শীঘ্রই, এগেন আমি মৌলানা সাইফুল সাহেবকে দায়িত্ব দিয়েছি, খুব শীঘ্রই আমি চাইবো আপনাদের সাথে বসতে। এগেন মানে শুধু আলোচনা সভা না বা বক্তৃতা না, আসলে কাজ, আমরা কি কাজ করতে পারি, আপনাদের কাছে আবেদন জানাবো কি কাজ করতে পারি। আপনারা যদি সেই আবেদন অ্যাকসেপ্টেবল মনে করেন, গ্রহণযোগ্য মনে করেন, তাহলে আপনারা গ্রহণ করবেন, আমরা সেটা নিয়ে কাজ করব। যদি মনে করেন গ্রহণযোগ্য কিন্তু কিছু ছোটখাটো ত্রুটি আছে, সেটা ঠিক করতে হবে, জ্ঞানীগুণী তো আপনারা, ওলেমা একরাম আপনারা, সো আপনারা সেই ত্রুটি ঠিক করে তারপর আপনারা গ্রহণ করবেন, আমরা একসাথে কাজ করব। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না, আমি এই আহ্বানটাই জানাতে আজকে আপনাদের মাঝে এসেছি। আমি প্রিন্সিপাল সাহেবকে আবারও ধন্যবাদ জানাই, আপনার জাতীয় ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মহোদয় হুরায়রা ভাইকে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। তাহলে এই একটাই আমার প্রত্যাশা, আমি আপনাদের প্রতি আবেদন জানাচ্ছি, এলাকার জন্য একসাথে কাজ করতে চাই, এলাকার জনগণের ভিতরে বিশ্বাস তৈরি করতে চাই এবং আপনাদের প্রতি বিশ্বাস, আমাদের প্রতি বিশ্বাস যেন একসাথে আসে, সেখানে আপনাদের প্রতিও, আপনাদের ভেতরে আমাদের জন্য বিশ্বাসের জায়গা সৃষ্টি করার জন্য কাজ করতে চাই। আমার এই আবেদন জানিয়ে এবং আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।